مش معك مش انا افعل هجمة واخرج.
Three goals today. Three goals.
Three
At least. Maybe ten. Who knows?
মুরব্বী। Hello guys, welcome back to my new another vlog video. Guys, এখন হচ্ছে রাত বাজে সাতটা, বাইরে প্রচুর ঠান্ডা। তো আমার যে ফরেনার ফ্রেন্ডগুলো আছে সবাই বলতেছে চলেন ফুটবল খেলতে যাই আজকে বাইরে টার্ফে। তো আমরা এখন যাচ্ছি সেই দিকে ফুটবল খেলার জন্য। তো অনেক ফান হবে, অনেক মজা হবে, অনেক মস্তি হবে। তো সাথেই থাকুন, আপনাদের সাথে দেখা হবে সেই ফুটবল গ্রাউন্ডে গিয়ে। Let's go. এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের স্টেডিয়াম। স্টেডিয়ামের ভেতর লাইট চলছে, কিন্তু আমরা এখানে খেলবো না, আমরা খেলবো হচ্ছে ক্যাম্পাসের বাইরে। তো সেখানে ছোট টার্ফ আছে খেলার জন্য, আমরা সেখানে যাচ্ছি খেলার জন্য।
What's up? What's up? Ankara Messi, Ankara Messi, Moon Messi.
তো আমরা অলরেডি হচ্ছে গ্রাউন্ডে চলে আসছি। এখন আমার ঠিক পেছনে এই সাইডে হচ্ছে গ্রাউন্ড। গ্রাউন্ডটা অনেক ছোট, সমস্যা নেই, আমরা শর্ট খেলি, হচ্ছে এটাকে শর্ট গোল বলে, ওইটা খেলি। মনে হয় কেউ আসছে কিনা জানি না, মনে হয় কেউ আসেনি, আমরা দুইজনে হচ্ছে প্রথমে আসছি। তো চলুন গিয়ে দেখি কি অবস্থা।
Trust me, I'm gonna score at least three goals today. Three goals.
Three
At least. Maybe ten. Who knows?
মুরব্বী।
<laughs> I wish I could score one at least. <laughs>
এই মাঠের যদি আমি লোকেশনটা দেখাই, লোকেশন সুন্দর একটা লোকেশন। এই পাশে হচ্ছে পাহাড় টাইপের একটু উঁচা নিচা ঢিপা ঢিপি আছে। তারপর আমার পেছনে দেখেন, পেছনে হচ্ছে একটা টেম্পল আছে, লাইট জ্বালাচ্ছে, খুব সুন্দর একটা টেম্পল, বৌদ্ধ টেম্পল। এটা এই জায়গার হচ্ছে ঐতিহাসিক একটা টেম্পল। তারপর আজকে রাতের কথাটা যা বলি, রাতটা অনেক ফ্রেশ একটা রাত, এবং এখানে আজকে ফুল মুন। আমি ফুল মুন না, আমি কিন্তু ফুল মুন, আমার মুন এখানে দুইটা মুন দেখতেছেন, একটা আকাশে আর একটা নিচে আমি। আর ওয়েদারটা কিন্তু প্রচন্ড ঠান্ডা, এখন হচ্ছে প্রায় ফোর ডিগ্রি তাপমাত্রার মতো, ফোর ডিগ্রি বা তারও নিচে হবে। এখন ইয়েমেনিগুলো আসছে, ইয়েমেনিগুলা, তারপর মরক্কো, একসাথে অ্যারাবিক যে কান্ট্রির স্টুডেন্টগুলো আছে ওগুলো আসছে, ওগুলো খেলতেছে। আমরা হচ্ছে বাঙালিগুলো যেগুলো ছিলাম হচ্ছে তারা খেলে অলরেডি চলে গেছে।
مرة واحدة دخلهم مرة واحدة.
لا تدخلهم معنا حبيبي، مش معك مش انا افعل هجمة واخرج.
يا اخي دخل هذا يحرس لكم.
দুই মিনিটের মাথায় একটা গোল হয়েছে। তো দুই মিনিটের মাথায় এক কথায় প্লেয়ার চেঞ্জ, দল চেঞ্জ, প্লেয়ার তো না, সরি দল চেঞ্জ।
لا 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 يا لا لا. شيك تعبت شيك.
মরক্কান বলেন ইয়েমেনিগুলো আছে যেগুলো আসছে এখানে খেলতে, এরা অস্থির লেভেলের ফুটবল খেলে, মানে কল্পনার বাইরে। তা আমাদের বাংলাদেশের যে টিমটা আছে ওরাও অনেক ভালো খেলে, কিন্তু এখানে ইয়েমেনি যারা মরক্কান যেগুলো আছে এরা যেহেতু ফুটবল কান্ট্রি থেকে বিলং করে, তো এরা সেই একটা খেলা খেলে। মানে
عادي عادي، العبوا العبوا العبوا. يا ساتر ما هو هذا؟ هذه هذه مش هذه مش هذه مش والله ما انا قابل.
দলে হচ্ছে চাইনিজ দুইটা খেলতেছে, চাইনিজ দুইটা খেলতে পারে না, তো এই দলে আসার কারণে এখানকার যে প্লেয়ারগুলো ছিল ওই ওই দলে খেলতে যাচ্ছে না, মানে ইয়েমেনি যে প্লেয়ারগুলো ছিল ওরা ওই দলে খেলতে যাচ্ছে না, তো এখান থেকে বাইর হয়ে আসলো। তো মজার বিষয় একটা হচ্ছে যে চাইনিজ যে দুইজনকে নিছে, তো ব্যাক পাস দিতে গিয়ে নিজের গোল নিজে দিছে, আত্মঘাতী গোল, এবং ওই দলটা পুরোটাই বসে গেছে এখন।
الله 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 الله.
Unexpected goal.
You got the video?
Yeah. No, I didn't got that video.
Oh, oh yeah.
Yemeni বা মরক্কান যেগুলো আছে, হচ্ছে মিডল ইস্ট যেগুলো আছে, এরা এতটা ফানি টাইপের খেলাধুলা করে, তো এরা অনেক এনজয় করে এই খেলাটাকে এবং অনেক সিরিয়াসলি আবার খেলাটা খেলেও, যখন সিরিয়াস না লাগে তখন সিরিয়াস নেয় এবং তারা অনেক এনজয় করে। এই মাঠে হচ্ছে আমরা খেলতেছি ক্যাম্পাসের বাইরে, এই মাঠে সেই রকম করে জায়গা পাওয়া যায় না। এখন ভ্যাকেশন টাইম চলতেছে চাইনিজদের, তো চাইনিজগুলো সব বাড়িতে গেছে, ঘুরতে গেছে। তাছাড়া এখানে সব সময় চাইনিজ লেগেই থাকে। চায়নার বাইরে আসেন রাত্রেবেলা, তো আপনারা এখানে এইরকম মাঠ, এইরকম ফিল্ড অনেক দেখতে পারবেন, কারণ চাইনিজ সরকার এরকম ফিল্ড করে দিছে হচ্ছে জনসাধারণের জন্য, যেটা উন্মুক্ত, সবাই এখানে খেলতে পারবে, এক্সারসাইজ করতে পারবে, সব কিছু করতে পারবে। আমরা এখন ভ্যাকেশন টাইমে আসি বলে এখানে কোনো চাইনিজ নেই বা অন্যান্য চাইনিজ যে প্লেয়ারগুলো আছে এগুলো নাই। তো ভ্যাকেশন শেষ হওয়ার পর এখানে এই ফিল্ডে আসলে চারপাশে মনে হয় ষাট থেকে আটটা টিম থাকে শুধু খেলার জন্য। বাংলাদেশে এইরকম ফিল্ডগুলা শুধু ইনডোরেই দেখা যায় এবং ঢাকা বলতে ঢাকা, তারপর বড় বড় শহরগুলোতে এইরকম শহরগুলোতে এইরকম ফিল্ড দেখা যায়। কিন্তু চায়নাতে আপনি আসলে চায়নার বিভিন্ন স্থানে, এক কথায় আপনি যখন চায়নার বাইরে আসবেন, সেটা গ্রাম বলেন, শহর বলেন, যে কোনো জায়গায় বলেন, এইরকম অনেক ফিল্ড দেখতে পারবেন। যে এখন প্রায় দশটার কাছাকাছি হয়ে গেছে, অল্প কিছুক্ষণের মধ্যে হচ্ছে লাইট লাইট বন্ধ করে দেবে, আমরা চলে যাব। আমাদেরকে ক্যাম্পাসে ব্যাক করা লাগবে এগারোটার আগে, এগারোটার পরে ব্যাক করলে হচ্ছে আমাদের সমস্যা হবে, ক্যাম্পাস থেকে অনেক সমস্যা করবে। তো আমরা এখন ট্রাই করব ক্যাম্পাসে ব্যাক করা। আর এখানকার যারা খেলতেছে তারা অধিকাংশই হচ্ছে ক্যাম্পাসের বাইরে থাকে, এক কথায় নিজ ফান্ডে থাকে বাইরে। তো আমরা যেহেতু ক্যাম্পাসের ভিতরে থাকি, আমাদের ক্যাম্পাসের অনেক রুলস রেগুলেশন আছে যেগুলো মেনে চলতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের এখন খেলাধুলা শেষ, এখন প্রায় দশটা বাজছে। সবাই হচ্ছে এখন গোছাচ্ছে তাদের জুতা বলেন মোজা বলেন, সবাই এখন যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। এখন খেলা শেষ, লাইট বন্ধ করে দিচ্ছে। আমার পেছনে হচ্ছে স্টেডিয়াম ছিল, তো লাইট বন্ধ করে দিচ্ছে। আমরা এখন সবাই বাইর হয়ে আসছি, এখন চলে যাব হচ্ছে ক্যাম্পাসে। তো আজকের ব্লগে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে, ডেলি ব্লগে। সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমার ভিডিওকে লাইক করবেন। Bye bye.